শাকিল আহমেদ প্রশ্ন করেছেন, বেটনোভেট ক্রিমটা কেন ব্যবহার করে, এটার কাজ কি? আমার ত্বকে কোনো স্পট নাই, দাগ নাই, কিন্তু আমি কালো। বেটনোভেট ক্রিমটা ব্যবহার করে ফর্সা হতে পারে। ফর্সা হওয়ার কোনো ক্রিম আছে কি?
আপনি ফর্সা হতে পারবেন। এই ক্রিমটা উজ্জ্বলতা বাড়াবে ও ব্রণ কমাতে সাহায্য করে। এই ক্রিমটি ব্যবহারে ফর্সা হতে পারবেন। বেটনোভেট ক্রিমটি সাধারণত ত্বকের দাগ দূর করার জন্য ব্যবহার করা হয়। আপনার মুখে যেহেতু কোনো দাগ নেই, সেহেতু আপনি ফর্সা হওয়ার জন্য অন্য কোনো ক্রিম ব্যবহার করতে পারেন।
শিহাব প্রশ্ন করেছেন, দিনের বেলা বেটনোভেট n ক্রিমটা কি মুখে দাগ কমানোর জন্য ব্যবহার করা যাবে? এতে কি কোনো ক্ষতি হতে পারে?
না নেওয়াই ভালো, কারণ বেটনোভেট কোম্পানির যত ক্রিম আছে সব রোদে হতে দূরে থাকা লাগবে। সাধারণত দিনের বেলা এই ক্রিম ব্যবহার করা যায় না, তবে বাইরে রোদে বের হবেন না, তাই তুলনামূলকভাবে রাতে ব্যবহার করাই ভালো।
শাওন প্রশ্ন করেছেন, বেটনোভেট ক্রিমটা মূলত কেন ব্যবহার করা হয়?
এটি ত্বক নরম, কোমল, মসৃণ ও উজ্জ্বল করে। ত্বকের কালো দাগ ও ব্রণের দাগ তুলতে কার্যকরী। ত্বকের ময়লা পরিষ্কার করে ত্বকে উজ্জ্বল করে। ক্ষতের কালো দাগও তুলতে এটি বেশ ব্যবহার করা হয়।
আয়ুষ প্রশ্ন করেছেন, বেটনোভেট n ক্রিমের কাজ কি?
বেটনোভেট n সাধারণত ত্বকের বিভিন্ন প্রকার দাগ যেমন মেস্তা, ব্রণের দাগ ইত্যাদি দূর করার জন্য ব্যবহার করা হয়।
রাকিব খান প্রশ্ন করেছেন, মুখের ব্রণ ও ব্রণের দাগ দূর করতে কোন কসমেটিক্স ক্রিম ব্যবহার করা ভালো? ব্রণ এবং দাগ যখন ঘরোয়া পদ্ধতি না সারে তখন কি করা উচিত, বা বাজারে কোন কসমেটিক্স দোকানে খোঁজ করা উচিত? ক্রিমটির নাম বলুন।
আপনি হোমিওপ্যাথিক ডাক্তারখানায় সজীব কেমিক্যাল কোম্পানির মেস্তা গার্ড নামের একটি ক্রিম আছে। ক্রিমটি ব্যবহার করলে তাড়াতাড়ি সুফল পাবেন। আপনি সেটাফিল ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন, তবে এই ফেস ওয়াশ ভারতীয়, সুতরাং ভারত থেকে আনলে আপনার খুব উপকার হবে।
মুনিয়া আহমেদ প্রশ্ন করেছেন, ব্রণ এবং ব্রণের দাগ দ্রুত দূর করার ভালো ক্রিম এবং নাম এবং দাম জানান প্লিজ।
মেডার্মা নামে একটি ক্রিম আছে। এই টিউবের দাম সম্ভবত আটশো টাকা নেবে। ফার্মেসিতে খোঁজ করলে পেয়ে যাবেন। সবার ক্ষেত্রে কাজে দেবে কিনা জানি না, তবে সব থেকে ভালো হয় ভেষজ পদ্ধতি ব্যবহার করা হয়।